বিশ্বের দ্বিতীয় বৃহৎ জনবহুল শহরে পরিণত হয়েছে ঢাকা। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। আল জাজিরার প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, জনসংখ্যা ও নগরায়নের দ্রুত বিস্তারে ঢাকা নবম স্থান থেকে উঠে এসেছে দ্বিতীয় অবস্থানে। জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস 2025 অনুযায়ী জাকার্তা এখন বিশ্বের সবচেয়ে জনবহুল শহর, দ্বিতীয়তে ঢাকা এবং তৃতীয় স্থানে নেমে গেছে জাপানের টোকিও। ঢাকায় বর্তমানে বাস করছেন প্রায় 3 কোটি 66 লাখ মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, গ্রাম থেকে কাজের সন্ধানে মানুষের ঢল আর জলবায়ু ঝুঁকির কারণে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি এই উত্তরণে বড় ভূমিকা রেখেছে। 2050 সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় জনবহুল শহরের তালিকায় শীর্ষে ওঠার সম্ভাবনাও দেখছে জাতিসংঘ। Desk report, News Today.